সবাইকে স্বাগতম শ্রীমঙ্গলের হজম টিলা থেকে। এই টিলা আসলে আমি প্রথম আসছি, এটা আসলে অদেখা শ্রীমঙ্গল আমার জন্য। সর্বোচ্চ চূড়া এই মুহূর্তে আমরা আছি। এই জায়গাটা আসলে অস্থির, কিছুটা হলো আপনাকে বান্দরবনের ফিল দিবে এই হজম টিলা। এই মুহূর্তে আমি আছি হজম টিলা, এটার অবস্থান হচ্ছে শ্রীমঙ্গলে। মানে এটা আসলে আমার অদেখা শ্রীমঙ্গল, এই জায়গায় আমি কখনো আসি না, এই প্রথম আসলে। অ্যান্ড এটা হজম টিলার টপ একটি জায়গা আর বাংলাদেশের শেষ প্রান্ত। এদিকে যদি আমরা তাকাই, এই যে এদিক থেকে আসলে আমরা আসছি, এদিকে আসলে শ্রীমঙ্গল। আর এদিকে তাকাইলে আমরা যে ওই যে ডাউন সাইডটা দেখতে পাচ্ছি খালি মাঠ, ক্যামেরা এত আসবে না তারপরে বলি। সো এটা হচ্ছে ইন্ডিয়া। আমরা আরো কিছুক্ষণ পরে গেলে কিন্তু ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার টাওয়ারগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু ইন্ডিয়ার টাওয়ার এইদিকে, আর আমরা আছি এদিকে। এটা হচ্ছে হজম টিলা। শ্রীমঙ্গল থেকে কত কিলো ভাই? শ্রীমঙ্গল থেকে কত দূর এখানে? কত কিলো? ছাব্বিশ কিলো। তো হজম টিলা শ্রীমঙ্গল থেকে প্রায় ছাব্বিশ কিলো, মানে নিরালাপুঞ্জি যাওয়ার আগেই কিন্তু এই জায়গাটুকু। যারা আসলে নিরালাপুঞ্জি গেছেন, যাওয়ার প্রায় দুই কিলো আগে কিন্তু, দুই তিন কিলো আগে হচ্ছে এই হজম টিলা আসার রাস্তা। আর আমরা এই মুহূর্তে হজম টিলার টপে আছি, আর বাংলাদেশের শেষ সীমান্ত এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। এই দেখেন এখানে বাইক, মোটামুটি আমরা তিনটা বাইক, আরো দুইটা বাইক আসছে। সেই এদিকে যদি আমরা তাকাই শ্রীমঙ্গল, আর এদিকে আসলে পশ্চিম। কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু ওইদিকে কিন্তু ইন্ডিয়া, আর এদিকে হচ্ছে বাংলাদেশ। অ্যান্ড এই জায়গাটা আসলে অস্থির, কিছুটা হলো আপনাকে বান্দরবনের ফিল দিবে এই হজম টিলা। টিলা থেকে আশপাশের ভিউ দেখি আমরা কিন্তু এদিক দিয়ে আসছি। এই তুইন হাঁটতেছে, এদিকে হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ এইদিকে আসলে আমাদের বাংলাদেশের শ্রীমঙ্গল। আমরা আসলে ওই দিক দিয়ে আসছি।